2024-25-এর যে ফাইন্যান্সিয়াল ইয়ার, সেই অনুযায়ী ভারতবর্ষে 1000 কোটি টাকার UPI fraud ট্রানজ্যাকশন হয়েছে, 1000 কোটি টাকা। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো যে UPI fraud কিভাবে হচ্ছে, আপনি UPI fraud থেকে বাঁচার জন্য কি কি স্টেপস নিতে পারেন, আর তার সাথে সাথে কিছু লাইভ এক্সাম্পল দেব যেগুলো মানুষের সঙ্গে হয়েছে। সুতরাং ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন, অনেক নলেজ পাবেন। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার তারা ভালো করে ভিডিও দেখছেন না, পুরো ভিডিও দেখছেন না, সুতরাং আপনাদের নলেজটা অর্ধেক রয়ে যাচ্ছে। দয়া করে পুরো ভিডিওগুলো দেখবেন এবং নলেজ নিয়ে নিজেদের জীবনকে আরও সুখের এবং শান্তির করে তুলবেন। যাই হোক বন্ধুরা, চলে আসছি টপিকে। UPI fraud ট্রানজ্যাকশান কিভাবে হচ্ছে দেখুন। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে কিভাবে SMS আসছে। অনেক সময় কোনো কোনো এসএমএসে আমরা ক্লিক করি যেখানে আপনি এত টাকা প্রাইজ মানি পেতে পারেন বা এটা আপনার লাভ হতে পারে, এই ধরনের ট্রানজ্যাকশানে কি হয় আমরা ক্লিক করে ফেলি এবং তারপরে সেই এসএমএসটা ওপেন হয়ে যাওয়ার পরে হতে পারে যে আপনার যে লিঙ্কটি আপনি যেই ক্লিক করলেন আপনার কিছু ডাটা ওদের কাছে চলে গেল। এটাকে বলে ফিশিং। এইভাবে মেলও আসে, কখনো কখনো আমরা মেলও ক্লিক করে দিই। দেখুন গুগল থেকে দেয় যে যদি আপনি এই মেল আইডিটাকে না চেনেন তাহলে আপনি ওই যে অ্যাটাচমেন্টটা আছে ওটা ওপেন করবেন না, কিন্তু তা সত্ত্বেও কিছু মানুষ করে ফেলে। দেখুন রুরাল ইন্ডিয়াতে মানে গ্রামের দিকের মানুষ অতটা লিটারেসি মানে পড়াশোনার কথা বলছি না, এই যে মোবাইল ইউজ, ব্যাংকিং ইউজ, এই যে জিনিসগুলো UPI তারা করছে ঠিকই, কিন্তু যতটা নলেজ তাদের হওয়া উচিত ততটা নলেজ কিন্তু তাদের হচ্ছে না। পরিসংখ্যান বলছে যে ভারতবর্ষের প্রায় 75 থেকে 80% মানুষ UPI ট্রানজ্যাকশন করছে বা UPI ব্যবহার করছে। কারণ টিভিতেও প্রচুর অ্যাড দেওয়া হচ্ছে, এই ফোনপে, গুগল পে, আমার সেটাও একটা ভিডিও আছে যে ফোনপে, গুগল পে বা আপনি পেটিএম ইউজ না করে আপনি নিজের ব্যাংকের অ্যাপ ইউজ করুন। আমি আই বাটনে ওটা দিয়ে দেবো, আপনারা পারলে একবার দেখে নেবেন। যাই হোক, চলে আসছি টপিকে। তো কি হয়, আমরা এই জিনিসগুলোতে ক্লিক করে ফেলি এবং আমাদের কিছু ডাটা ওদের কাছে চলে যায়। এইভাবে কিন্তু আপনার ফোনের ডাটা ওরা হ্যাক করে নিতে পারে এবং আপনি পরবর্তীকালে যখন কোনো ট্রানজ্যাকশান করবেন সেই ট্রানজ্যাকশানটা ওরা মনিটর করতে পারে। আপনি যে পিনটা টাইপ করছেন সেই পিনটা কিন্তু ওরা মনিটর করে নিতে পারে। এই ধরনেরভাবে কিছু UPI fraud হচ্ছে। এছাড়া কোনো কোনো জায়গায় দেখবেন কিউআর স্ক্যানার লাগানো থাকে। আমি একটা ঘটনা আগে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। একটি হোটেল, সেই হোটেলের ম্যানেজার সে কি করেছে, এটা পুনের ঘটনা, সেই ম্যানেজার 31 লাখ 31 লাখ টাকা সে ফ্রড করেছে। সে কিভাবে ফ্রডটা করেছে, ওদের হোটেলের যে কিউআর স্ক্যানটা, ও ঠিক সেম কিউআর স্ক্যান নিজের নামে একটা করে সেখানে ওপরে যে নামটা দিয়েছে সেই নামটা দিয়েছে হচ্ছে হোটেলের। এইভাবে ও একটা কিউআর কোড জেনারেট করে সেখানে যারা কাস্টমার এসছে তাদেরকে দিয়ে পেমেন্ট করিয়ে নিয়েছে। এবং এটা বেশি দিন তার লাগেনি, কারণ বড় হোটেল, ও এক সপ্তাহের মধ্যে প্রায় 31 লাখ টাকা ও নিজের অ্যাকাউন্টে ঢুকিয়ে নিয়ে পালিয়ে গিয়েছে। এছাড়া ফ্রড হচ্ছে যে আপনি যখন অনলাইনে কোথাও কোনো টি শার্টস বা এরকম কিছু বুক করছেন, ফেসবুকে দেখবেন এখন অনেক অ্যাড আসে, এই ধরনের জায়গাতেও কিন্তু অনেক মানুষের সঙ্গে ফ্রড হচ্ছে। সে ওইখানে লিঙ্কে যাচ্ছে, ক্লিক করছে, সমস্ত কিছু মনে হবে আপনার লেজিটিমেট, মানে একদম মানে আসল মনে হবে, কারণ কেউ অ্যাড দিচ্ছে, কিন্তু আপনি পেমেন্ট করে দিচ্ছেন, আপনার কাছে প্রোডাক্ট কিন্তু আর আসছে না। এটাও one type of UPI fraud only, কারণ Upi এর মাধ্যমেই তারা পেমেন্টটা নিচ্ছে। এই ধরনেরভাবে ফ্রড হচ্ছে। এরপরে চলে আসছি যে আপনি যখন এরকম ফ্রড আপনার কাছে হতে পারে, আপনি যখন বুঝতে পারবেন, তাহলে আপনার কি কি অ্যাকশন নিতে হবে। সাইবার ক্রাইম সেলের নাম্বার হচ্ছে 1930। আপনি যেটা করতে পারেন, যদি কখনো আপনার সঙ্গে এরকম কোনো ফ্রড হয়, আপনি ডাইরেক্ট 1930-তে কল করে আপনি আপনার কমপ্লেন বুক করতে পারেন। এনপিসিআই এর ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনি যে ট্রানজ্যাকশন আইডিটা জেনারেট হয়েছে সেটা দিয়ে কমপ্লেন করতে পারেন। থার্ড হচ্ছে আপনি আপনার ব্যাংকে ইমিডিয়েটলি যখনই আপনার এরকম কোনো ট্রানজ্যাকশানে মনে হবে যে আপনার সঙ্গে ফ্রড হয়েছে, আপনি আপনার ব্যাংকে গিয়ে সাথে সাথে কমপ্লেন করতে পারেন। ব্যাংকের থেকে কমপ্লেন যদি সলিউশন না হয়, তাহলে আপনি ব্যাংকিং ওম্বুডসম্যানেও কমপ্লেন করতে পারেন। এক মাসের মধ্যে এর উপরে অ্যাকশন নেওয়া হয়। কখনো কখনো দেখবেন এরকম হয় যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে হঠাৎ করে হয়তো 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। আপনি ভাবলেন টাকাটা কোথা থেকে এসছে, আপনি অবাক হলেন, টাকাটা যাই হোক আপনার কাছে পড়ে আছে। আপনি এরপরে দেখলেন আপনার কাছে একটা কল আসলো। কলটা আসলো যে দাদা আমি ইউপি থেকে বলছি, বা আমি বিহার থেকে বলছি, বা আমি দিল্লি থেকে বলছি, আমি ভুল করে আপনার মোবাইল নাম্বারে যে Upi আছে সেই Upi তে আমি 5000 টাকা ভুল করে পাঠিয়ে দিয়েছি, আপনি কাইন্ডলি আমাকে সেই টাকাটা ফেরত দিন, আমি আপনাকে আমার Upi আইডিটা দিচ্ছি, আপনি ওই জায়গায় টাকাটা পাঠিয়ে দিন। আপনি ভালো মানুষ, আপনি চান না যে আপনার রোজগারের পয়সা ছাড়া আপনি অন্য কোনো ফ্রি টাকা ব্যবহার করবেন। সুতরাং আপনার মনে হলো ঠিক আছে আমি তাকে 5000 টাকা রিটার্ন করে দিই। আপনি সেই নাম্বারে 5000 টাকা রিটার্ন করলেন। এইবার সে হয়তো আবার ফোন করে আপনাকে বলল, দাদা আমি তো কোনো টাকা পাইনি আপনার থেকে, আপনি 5000 টাকা এরকম করছেন, আমি কিন্তু পুলিশ কমপ্লেন করব, আপনার অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করিয়ে দেবো। তারপরে কি করবে, আপনার কাছ থেকে আরও টাকা ডিমান্ড করবে। এই ধরনের ভাবেও কিন্তু Upi ফ্রড ট্রানজ্যাকশন ফ্রড হচ্ছে। এই ধরনের বিভিন্ন রকমভাবে জালিয়াতি চলছে। কারণ মানে এই যে Upi এত টাকা, এত পরিমাণে Upi হচ্ছে, খুব সহজেই এই জিনিসটাকে ক্র্যাক করা যাচ্ছে। খুব সহজেই যারা ফিশিং করছে, যারা ফ্রডস্টার্স, যারা জালিয়াতি করে, তারা খুব সহজেই এই জিনিসটাকে ক্র্যাক করে নিচ্ছে। এইভাবে মানুষের সাথে ফ্রড হচ্ছে। তাহলে আমি আপনাদেরকে ঘটনাগুলো জানালাম, এরপরে জানিয়ে দিয়েছি যে কিভাবে আপনি অ্যাকশান নিতে পারেন। অবশ্যই আপনার সঙ্গে যদি কখনো কোনো এরকম Upi fraud ট্রানজ্যাকশন হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশানে জানান, যাতে বাকি সবাই জানতে পারে এবং তারাও অবগত হয় যে যদি এরকম আমার সঙ্গে হয় তাহলে আমি কি স্টেপ নেব। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করবেন, আপনার বন্ধুবান্ধবের মধ্যেও আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন, তাদেরও একটু নলেজ বাড়বে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। অনেক ভালো ভালো ভিডিও আনছি, সাবস্ক্রাইব করে থাকবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।